আসসালামু আলাইকুম। কাঁঠালের বিদায় লগ্নে রুমা হোমমেড ফুডে কাঁঠালের মজার একটি রেসিপি সঙ্গে নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি রুমা হুসাইন। আজ আমি কাঁঠাল দিয়ে এমন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা অনেক এলাকার মানুষ আছেন যারা কখনো খাননি। এই কাঁঠালের রেসিপিটি কিন্তু কচি অবস্থায় ভালো লাগে না, একটু বাড়তি কাঁঠাল দিয়েই মজা লাগে। আর এভাবে কাঁঠাল ভাজা করে খালি মুখে খেতে বেশ মজার লাগে। চলুন, যারা কখনো খাননি রেসিপিটি দেখে এবারের কাঁঠালের সিজনে বানিয়ে খেয়ে দেখুন। প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে তাতে কাঁঠালগুলো দিয়ে দেব। এই কাঁঠালগুলো আমি কেটে বীজগুলো বের করে সেই বীজগুলোকেও পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এর ভেতর দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, ব্যাস সব কিছু দিয়ে এবার হাতের সাহায্যে সুন্দর করে সব কিছু মাখিয়ে নেব। হাত দিয়ে এভাবে মাখালে হবে কি, সবগুলো কাঁঠালের গায়ে মশলাগুলো ভালোভাবে লাগবে। এবার মাখানো শেষে জাস্ট হাতটা ধুয়ে একটু পানি দেব। কাঁঠালে কিন্তু বেশি পানি দেয়া যাবে না, তাহলে বেশি সেদ্ধ হয়ে একদম গলে যাবে। জাস্ট সেদ্ধ হতে যে পানিটুকু লাগবে সেই পানিটুকু দিলেই হবে। এবার ঢেকে মিডিয়াম হিটে সেদ্ধ করে নেব। ব্যাস, কাঁঠালগুলো আমার সেদ্ধ করে নেওয়া কমপ্লিট। দেখুন কাঁঠালগুলো কিন্তু সেদ্ধ হলেও সুন্দর আস্তই রয়েছে, একটি কোষও ভাঙেনি। এবার চুলা থেকে নামিয়ে রেখে দেব। এখন চুলায় অন্য একটি প্যান বসিয়ে তাতে আমি অফ ক্যামেরায় পেঁয়াজ এবং রান্নার তেল দিয়ে দিয়েছি। এবার এগুলোকে নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা তেলে কিছুক্ষণ ভাজার পর এর ভেতর দেব আস্ত জিরা। তারপর আবারও নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন ব্রাউন হয়ে আসবে তখন এর ভেতর দেব সেদ্ধ করে রাখা কাঁঠালের কোষগুলো। এবার নেড়ে চেড়ে কাঁঠালগুলো একটু ভাজা ভাজা করে নেব। এগুলো তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করলেই দেখবেন সুন্দর ভাজা ভাজা একটা স্ট্রাকচার চলে এসেছে। দেখুন আমার কাঁঠালের কোষগুলো কিন্তু ভাজা কমপ্লিট।
এবার সার্ভ করার জন্য ডিশে তুলে নেব। ব্যাস, তৈরি হলো আমার কাঁঠালের মজার একটি রেসিপি। এটা খালি মুখে খেতে কিন্তু বেশ মজার। আজ তাহলে আর কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।